আসসালামু আলাইকুম। ও দাঁড়ানি আর এখান ঘর, তার মানে এখানে সিঙ্কুর ঘর, মানে টিনের ঘর। সিঙ্কু সৌদি আরব, তার মানে সিঙ্কুর ঘর সিঙ্কুতে এখানে হচ্ছে গিয়ে তোমার টিনের ঘর। কোনো রুম এখান আছে, ও সাইডে রুম এখান আছে। চলো তোমার ভিতর দেখাই এখানের। ওখান ভাই লাগে তার একটা করিডোর হইলা এখনো ছোটো মোটো। এখানে ধরো 1.5 মিটার, 3 মিটার, 3.5 মিটার হইব। আর এখানে শিকার রুম, রুম এখানে এসে গিয়ে 2.5 মিটার, 370, 3 মিটার 70। আর এসে গিয়া ওবাদি 2.5 মিটার, আবার দিছে গিয়া 3 মিটার 70। আর হয়েছে গিয়ে ঘরের ডিজাইন, ভিতরের ঘরের ডিজাইন। আর হচ্ছে গিয়ে দৃশ্যা, মানে জানালা দেখতে পাই, এটা জানালা। এখন আইজর আপনাদের দেখাই হাম লেফটিন আর বাথরুম। হচ্ছে গিয়া লেফটিন বাথরুম, হচ্ছে গিয়ে সাবার গা ধুইবার এগো, হচ্ছে গিয়া লেফটিন, হচ্ছে গিয়া হাত ধুইবার এগো। আর একজস্ট ফ্যান লাগাইলে আছে, দুইটা লাইট আছে। নিচে হাফ পর্যন্ত তোমার টাইলস লাগাইল আছে। এখন গিয়া তোমার উন্দালো, তার মানে কিচেন। তো কিচেনের এগু ডিজাইন হলাও সিম্পল এগু ডিজাইন। হচ্ছে গিয়ে মারবো এগু আর তবলুন লাইট। এখন I main room, বড় রুম ওখানে। এখানে এসে গিয়া 5 মিটার বাদি লম্বা হয়েছে গিয়া 5 মিটার, আর ওবাদি গিয়া 3 মিটার 70। অবত আছে 1 মিটার 1 মিটার জানালা, মানে দৃশ্যা। আর হচ্ছে গিয়া ডিজাইন, ভিতরের ডিজাইন এসে গিয়া। আর এসে হয়েছে গিয়া এনে আইব গিয়া এসির ওয়ার বাখরাইল আছে তোমার। এখানে হরমার দরজা একদম সিধারে।